ဖွားဖွား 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 နာမကြောက်။
မမရှိတဲ့။
পুরনো রাজধানী রেঙ্গুন শৈপ্যেস্হা শহরের প্রতিষ্ঠিত রত্নমালা ত্রিপিটক পরিয়ত্তি একাডেমি সেন্টার। এখানে ভিক্ষু শ্রমণদের ত্রিপিটক শেখানো হয়। বহু ভিক্ষু সংঘ, বহু শ্রমণ, ভিক্ষু সংঘরা এখানে ধর্মীয় শিক্ষা নিয়ে থাকে। Muladan, Achibiu Muladan, Angedan, Alatan, Achitan, Dhammasariya বিভিন্ন ক্লাসে ভিক্ষু শ্রমণরা পড়াশোনা করে। আজকে চট্টগ্রাম থেকে উপাসক সুমল বড়ুয়া, ছোটন বড়ুয়া, তাদের পরিবার পক্ষ থেকে আজকে এই ধর্মীয় ত্রিপিটক শিক্ষা কেন্দ্রে আজকে দুপুরবেলা, আজকে পূর্ণ দিন উপাসকরা পিণ্ডদান করেছেন, নৈর্বাণিক নৈষ্ক্রম্য পিণ্ড দান করেছেন। তাদের পরিবারে নিরোগ দীর্ঘায়ু হোক, অন্তিমে চার আর্য সত্য জ্ঞান লাভের হেতু হোক। এটা চালতা স্যুপ, চালতা স্যুপ।
গণ্ড, কলমি শাক, মাছ, বেগুন, সবজি, চিকেন বিরিয়ানি, সালাদ, চাটনি, মরিচ চাটনি। আমাদের এই শহরের শিক্ষিকারা আজকে সুমল এবং ছোটন পরিবারের পক্ষ হয়ে তারা পিণ্ডদান দিচ্ছেন। অনেক ভিক্ষু শ্রমণ। আজকে অনেক শিক্ষিকা, প্রাইমারি হাই স্কুলের শিক্ষিকারা সুমল বড়ুয়া এবং ছোটন পরিবারের পক্ষ থেকে পিণ্ডদান করছেন। ভোজনশালা। ရွှေပြည်သာမြို့နယ် Ratnapainkun ပိဋကြာသံတိုက်။
পুরনো রাজধানী রেঙ্গুন শহরে শৈপ্যেস্হা শহর, উপশহর শহরে প্রতিষ্ঠিত Ratnapainkun (Ratnamala) Tripitaka শিক্ষা কেন্দ্রে অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ, শ্রমণ ভিক্ষু এখানে ত্রিপিটক শিক্ষা গ্রহণ করে থাকেন। আজকে দুপুর বেলা সময় চট্টগ্রাম শহরে সুমল বড়ুয়া পরিবার, ছোটন বড়ুয়ার পরিবার, তাদের পরিবারের পক্ষ থেকে আজকে পিণ্ডদান। এরূপ নৈষ্ক্রম্য সম্যক সংকল্পবদ্ধ হয়ে নৈর্বাণিক পিণ্ডদান, ইহকাল পরকাল সহ তাদের নির্বাণ পর্যন্ত আয়ু, বর্ণ, সুখ, বল, জ্ঞান লাভ হোক। এরূপ নৈর্বাণিক মৈত্রী দান করছে সুমল পরিবার এবং ছোটন পরিবার। আজকে দুপুরবেলা সোয়াইন দান করেছেন। Idaṃ me puññaṃ āsavakkhayāvahaṃ hotu, nibbānassa paccayo hotu. Idaṃ me puññabhāgaṃ sabbe sattānaṃ bhājayāma. জগতের সকল প্রাণী সুখী হোক।